Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. জলদাপাড়ায় মামার বাড়িতে এসে আমরা তো দেখলাম জলদাপাড়া ফরেস্ট এবং রিসর্ট এবং প্রাকৃতিক সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্যকে মুঠো ফোনে বন্দি করে নিয়ে চলে যাব কলকাতায়, কিন্তু তার আগে আমরা এখন যাব শিলিগুড়ি। শিলিগুড়িতে মামা মেয়ের বিয়ে হয়েছে আর সেখানেই reception party. তো এখন আমরা রিসেপশন পার্টিতে অ্যাটেন্ড করব আর অ্যাটেন্ড করে চলে যাব মাসির বাড়িতে। শুধুমাত্র যাওয়ার সময় গাড়িতে আমরা সবাই মিলে একসঙ্গে এনজয় করে নেব। আর সবাই গাড়িতে ডান্স করছে। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা রাস্তা অতিক্রম করে চলে এলাম শিলিগুড়িতে। গাড়িতে অনেক মজা আনন্দ করে। আর ছেলের বাড়িতে ঢুকতে না ঢুকতেই দিয়ে দিল মিষ্টির প্যাকেট, একটা অপ্রতিমকেও দিয়েছে মিষ্টির প্যাকেট এবং জল, আর আমাকেও দিয়েছে, আর এই যে অপ্রতিমের বাবাকেও দিয়েছে। তো আমরা এতটা রাস্তা জার্নি করে এসে আর এতটা মিষ্টি খাওয়া অসম্ভব, তো একটা প্যাকেট কাটা হলো, আর ওগুলো খাওয়া অসম্ভব ব্যাপার। আর দেখছি যে বাইরে ফুচকার স্টল দিয়েছে আর খুব ডান্স হচ্ছিল, তো আমরা সবাই একটু ডান্সে অ্যাটেন্ড করলাম। আর অ্যাটেন্ড করার পর খাওয়া দাওয়া করে একেবারে ফিরে এলাম মাসিদের বাড়িতে। আর খুব একটা ভিডিও করা হয়নি রিসেপশন পার্টিতে, কেননা মামার বাড়ি থেকে বেরোনোর আগে পর্যন্ত ছিল লাগেজগুলোকে গুছিয়ে নিয়ে যাওয়ার পালা এবং আবার রেডি হওয়ার পালা, যার জন্য আমি খুব একটা ভালোভাবে সাজুগুজু করতেও পারিনি। কেননা মেকআপ আর্টিস্ট দিয়ে সাজতে বসলে তারপরে আমি কিন্তু আমাদের এই যে লাগেজ গোছানো থেকে শুরু করে সব কিছুই মানে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আসা যেত না। তারপরে অপ্রতিমের বাবা অপ্রতিমকে সাজানো বলতে গেলে, ওদের জামা কাপড় বের করে দেওয়া, মানে একটা বিশাল দায়িত্ব থাকে, যার জন্য রিসেপশন পার্টিটা ঠিকঠাকভাবে আমরা এনজয় করতে পারিনি। তারপরে এতগুলো লাগেজ আমরা নিয়ে এসেছি ওই গাড়িতে করে, কনে যাত্রীর গাড়িতে করে। তো সেই লাগেজগুলোকে আবার মাসির বাড়িতে ট্রান্সফার করব।
তো এত রাতে টোটো পাওয়া যাবে কি না সেটা নিয়েও ভীষণ টেনশন করছিলাম। আর অ্যাট লাস্ট টোটো পেয়েছি। অনেক রাতে তো টোটো পাওয়া যায় না, আর এখানে টোটোটাই বেশি চলাফেরা করে। আর অবশ্যই পেয়েছি, একটু ভাড়া বেশি গেছে, আর পেয়েছি যে এটাই অনেক ভাগ্য ভালো। তো অপ্রতিমের বাবা তো পুরো রাস্তাতেই কাটালো, টোটো মানে টোটোওয়ালাকে নিয়ে আসবে মানে ধরবে আর কি। তো অপ্রতিমের বাবা রাস্তাতেই কাটিয়েছে রিসেপশন পার্টিটা বলতে গেলে। মানে একটা টেনশন থাকে না যে লাগেজগুলো কোথায় কিভাবে নিয়ে যাব, এত কিছু জিনিস, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি আর ছেলে এখানে ডান্সে একটু অ্যাটেন্ড করেছি। সবাই সুন্দর করে ডান্স করছিল, আর অপ্রতিম তো থাকতেই পারছিল না, তো অপ্রতিমও ডান্স শুরু করে দিয়েছে। আর প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে ছেলের বাড়ির। আর ব্ল্যাক শাড়ি পরে ওটা ছেলের মা, আর পাশে ছেলের বাবা দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন নতুন বর আর বউ একদম জড়াজড়ি করে ফটো তুলছে, ফটো তুলতেই ব্যস্ত। আমরাও অনেকগুলো ফটো তুলে নিয়েছি ওদের সাথে। আর অপ্রতিমের বাবা এই যে দেখুন টেনশন করে মানে বসে রয়েছে যে কিভাবে যাব কি এইসব ভাবনা চিন্তা করছে। আর আমি তো টুপি ফুপি পরে চলে এসেছি, যার জন্য আমাকে একদম পাগলি লাগছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, আমরা কিন্তু এখন মাসির বাড়ি যাবো, আর সেই ভিডিও একটু ছোট ক্লিক নিয়েছি, সেটা হলো এই যে দেখুন আমার মাসির বাড়িতে এত সব ছানাপোনা, সবাই ঘরে ঢুকে গেছে আনন্দতে। মাসি এসছে, রাত এখন বাজে 1টা কি 1:30 বাজে, আর এই অবস্থা।
যা এবার নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
তো টাটা।